হ্যালো, কেমন আছেন সবাই?
অবস্থান করছে লং মার্চের আরো বিস্তারিত তথ্য আপনার কাছে।
আশা করি সবাই ভালো আছেন। একটা খুশির খবর দেওয়ার জন্য আসলাম। আমি একটা অথেন্টিক পেজ থেকে বরবাদ, মানে বরবাদ মুভির একটা গুরুত্বপূর্ণ একটা জানলাম।
বিজন, নিশ্চয়ই
হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা বরবাদের পেজ থেকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম।
দর্শক, রাজধানীর নয়াপল্টন থেকে লং মার্চ হচ্ছে।
আগামী শুক্রবার আগামী শুক্রবার বরবাদ ফার্স্ট লুক আসতে যাচ্ছে।
আগরতলা ঢাকা শহরের লং মার্চের কথা শোনা যাচ্ছে। এই লং মার্চ শুরু হয়েছে তার আগে সমাবেশ বক্তব্য রাখছেন নৌপূর্বের সভাপতি
আসলে এটা আমি কালকে রাত্রেবেলার দিকে এই এই বরবাদ থেকে আমি এটা বরবাদ যে অথেন্টিক পেজ, যে পেজটা, সেটা থেকে আমি জানলাম।
সমাবেশ লং মার্চ শুরু হয়েছে কতক্ষণ এবং সেই লং মার্চের কি অবস্থা একটু জানতে এবং
আরেকটা পেজ দিছে, আপনারা আরেকটা পোস্ট দিছে তারা, আপনারা রেডি হয়ে যান, আগামী শুক্রবার আছে ধামাকা।
বর্তমানে খবরাখবর আমরা তার মাধ্যমে জানবো।
এটা শুনে তো আমি অবাক অবাক আমি হয়ে গেলাম। মানে কিন্তু কেউ থেকে আমি পাই নাই আগামী শুক্রবার কথা। মানে কিন্তু বরবাদ অথেন্টিক যে পেজটা আমি এই সেটা থেকে মানে পেয়ে অনেক খুশি, অনেক খুশি যে বরবাদ লুকটা দেখতে পারবো, কেমন লুক দিয়েছে শাকিব খানকে।
লং মার্চ কর্মসূচি আজ দর্শক, আরো লং মার্চ করা সড়কে
আমি শুনছি শাকিব খানের লুকটা হবে বাংলাদেশের ইতিহাসে বা শাকিব খানের ইতিহাসে অনন্য লুক।
সেন্টার করেছে।
এমন লোক এর আগে শাকিব খান দেয় নাই, হ্যাঁ, কোনো পরিচালকের দেওয়ার সাহস পায় নাই বা এরকম লোক হয় নাই। অথেন্টিক লোক আর দারুণ লোক হবে, দারুণ লোক হবে, আমি যা শুনছিলাম। দেখা যাক কেমন লোক আসবে। যদি মানে বলিউডের মাফিক বা কিছু এমন ভয়ঙ্কর বা এমন কিছু মানে জানি আমি চোখটা বড় বড় হয়ে যাবে দেখে কি অত একটা আনন্দ হবে। হ্যাঁ, একটা লোক মানে লোক আসতে চাচ্ছে। হ্যাঁ, আপনারা যারা সাকিবিয়ান আছে, যারা শাকিব খানের ভক্ত আছে, তারাও তো বরবাদ ছবির ফার্স্ট লুক দেখার জন্য অপেক্ষায় আছেন না, ঠিক না? আমিও অপেক্ষায় আছি কবে আসবে। হ্যাঁ, যা শুনলাম শুক্রবারে আসতে পারে বা আসবে। যা দেখলাম শুক্রবারের কথা বলছে অথেন্টিক পেজ থেকে বরবাদের, দেখে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। আপনারা কি খুশি হয়েছেন? যদি খুশি হয়ে থাকেন সাকিবিয়ানারা বা সাকিবের ভক্তরা বা তারা যদি খুশি হয়ে থাকেন, তা আমাকে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিয়ে যান। আমি একটা নতুন নতুন আমি অথেন্টিক, যারা অথেন্টিক যে খবর দিয়ে আপনাদের কাছে পৌঁছাই দিই, যদি ভালো লাগে আমার খবরটা তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন, আর একটা কমেন্টস করে যাবেন কেমন লাগলো আমার যে শেয়ারটা, আমার যে এইটা মানে বরবাদ শুক্রবার আছে, মনে থাকবে তো? শুক্রবার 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 আছে, এটা আমি মানে বরবাদের অথেন্টিক পেজ থেকে পেয়েছি। তাহলে রাখলাম, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।